এই দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ছাদ থেকে নিচের দিকটা কিরকম দেখতে লাগছে। এদিকে তো পুরো একদম লম্বু বাগান, বড় বড় গাছ, এই যে হাওয়া চলছে, গাছের পাতা নড়ছে, ঠিক আছে, পুরোপুরি জলে জমে একদম দেখুন জল জমে গেছে ওই সব সমস্ত জায়গাগুলো। ভালোই বৃষ্টি হয়েছে, গাছের পাতা পুরো ভেজা। এদিকেও দেখাই আপনাদের, এদিকেও দেখুন, এই যে দেখুন রাস্তার দিকে পুরো ভেজা। আর এই সাইডটা চলে গেলে যেমন কি বলেছিলাম, ওই যে দেখুন পিছনে ওই জায়গাটা দেখতে পাবেন, ওই দেখুন মাঠের মধ্যে জল জমে গেছে, দেখেছেন কি অবস্থা? এ হচ্ছে ঘটনা আজকের। প্রত্যেকটা গাছের পাতা পুরো ভেজা, কিছু গাছ ভেঙেও গেছে, পড়েও গেছে। আর পিছনে এই গাছগুলো দেখছেন, এই গাছগুলো অধিকাংশ সময় ঝড়ে ভেঙে যায়, ঠিক আছে। লম্বু গাছের পাতা এগুলো, লম্বু গাছ বাগান ওইদিকে। সকাল সকাল চলে আসলাম পায়রা ঘরের ঠিক সামনে। ঘূর্ণিঝড় রেমালে পায়রা ঘরের কতটা কি ক্ষতি করলো এবং পায়রা ঘরের মধ্যে কি পায়রাগুলো ঠিক আছে কিনা আজকের এই ভিডিওটা দেখবো। বৃষ্টি কিন্তু এখন সচরাচর হয়েই যাচ্ছে, যতটা পারছি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন আমি দেখছেন ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ছাতার বাইরের দিকে আমি যদি মোবাইলটা বার করি মোবাইলটা ভেজে যাবে, তো সেই জন্য যতটা যা পারছি আপনাদের কাছে দেখিয়ে দেবো। এখন সময় হয়েছে ভোর পাঁচটা, পাঁচটার সময় ঘুম থেকে উঠেই এখন পায়রা ঘরে চলে এসেছি, আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে বর্তমানে আমার পায়রা ঘরের মধ্যে কি অবস্থা পায়রাগুলো। এখন ভিডিওটা কন্টিনিউ করব। হাওয়া ঝড় হয়েই যাচ্ছে এখন, এই যে দেখুন গাছের পাতা নড়ছে এবং সাথে ছাতাও কিন্তু কাঁপছে। এখন একটু পায়রা ঘরের দিকেও এন্ট্রি করি, চলুন তাহলে দেখি। এখানে দুটো পায়রা ঘর থেকে বেরিয়ে গেছে, রাজা রানী আমার, আপনারা দেখছেন। ছাদে বর্তমানে আপনারা দেখছেন যে সমস্ত গাছের পাতাগুলো হয়, গাছগুলো কিছু কিছু ভেঙেছে, তার সাথে ছাদ পুরো ভিজে রয়েছে, জল সেরকম একটা জমেনি, গাছের পাতাগুলো অবশিষ্ট পাতাগুলো পড়ে রয়েছে। এদিকে তো আমার এই যে কাপড় দিয়ে আমি সামনের গেটটা ঢেকে রাখি, কাপড়টা পুরোপুরি ভিজে গেছে। এই যে দেখুন হাওয়া কিন্তু বিশাল পরিমাণে চলছে, মোবাইলের স্ক্রিনের মধ্যেও কিন্তু জল চলে এসছে, ঠিক আছে। তো একটু পায়রার ঘরের ভেতরেও ঢুকি, কাপড় পুরো ভেজা, দেখুন এ চপচপ চপচপ করছে পুরো একদম। তো এদিকে এ বাবা, ঘরের ভেতরে তো জল ঢুকে গেছে। আমার মনে হয় কালকে উল্টো বৃষ্টি হয়েছে, তো অনেক সময় দেখা যায় যে পিছন দিয়ে এরকম জল বৃষ্টি আসে, হাওয়া আসে। কালকে পুরো এদিক থেকে বৃষ্টিটা এসছে, উল্টো দিক থেকে বৃষ্টিটা এসছে, যার কারণে হয়তো ঘরের মধ্যে জল ঢুকে গেছে। এই ঘরটা তো সেম দেখছি, দেখুন এ দেখুন জল থপথপ থপথপ করছে, এই যে জল ভর্তি, সেম একই আপনাদের দেখাবো। এই ঘরটাতে দেখুন, এই ঘরটাতে আমি খাবার টাবার রাখি, এই ঘরটাতেও জল, এই যে দেখুন থপথপ থপথপ করছে, কিছুটা পরিমাণে জল ঢুকে গেছে। দেখি তাহলে একটু ঘরের ভেতরে গিয়ে পায়রাগুলো কি রকম কি অবস্থায় আছে।
দেখি সব পায়রা কি ঘরের ভেতরে আছে কি না, আমি একটু দেখি, আপনাদেরও দেখাই কি অবস্থা। বাবা, একটা পায়রা বেরিয়ে গেল বৃষ্টির মধ্যে। এদিকে আমার দেশি পায়রাগুলো রয়েছে, আর এদিকে যে সমস্ত পায়রা বাচ্চা নিয়ে বসে থাকে ওই পায়রাগুলো রয়েছে। আর বাদ বাকি এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চা এই যে ঘরের ভেতরে এইখানটায় বসে রয়েছে, আর একটু হলেই পড়ে যাবে। তো বাচ্চাটাকে আমি সবার প্রথমে, বাচ্চাটা কাঁপছে দেখুন থরথর থরথর করে, চোখ ফুটে গেছে বাচ্চাটার, মাদির কাছে দিয়ে দিই বাচ্চাটাকে, মাদির কাছে দিয়ে দিলাম বাচ্চাটাকে। ওকে, তো এখন আমি সবার আগে বাচ্চাগুলোকে চেক করতে হবে যে বাচ্চাগুলো ঠিক আছে কিনা। এখানে মাদিটাও ডিমের মধ্যে, সরি বাচ্চা নিয়ে বসে রয়েছে। এদিকে এদের বাচ্চাগুলো তো মোটামুটি বেশ বড়ই হয়ে গেছে। ও আপনাদের বলে দিই, এই সমস্ত যে পায়রাগুলোর নিচে ডিম ছিল ওই ডিমগুলো কিন্তু ফার্টাইল হয়ে বাচ্চা অনেকটাই বেশ বড় হয়ে গেছে। হ্যাঁ, আপনারা একটু শখ করুন। এই হচ্ছে বাচ্চাগুলো, পায়রার বাচ্চাগুলো এখন সুস্থ রয়েছে। মাদিটাকে মাদিটার নিচে দিয়ে দিলাম বাচ্চাটাকে। আর এদিকে আমার শাক সবুজ মাদি, মাদিটা উম বাচ্চা ফুটে গিয়েছে এবং বাচ্চাটা তিন চার দিন হয়েছে ফুটেছে, খাবার খাইয়েছে। এই মুখের দিকে দেখুন ভেজা। তো যাই হোক, এইদিকে দেখলেন, এই যে দেখুন এই ঘরের মধ্যে জল ঢুকে গেছে। তো এখন আমি যে কাজটা করবো, জলগুলো বাইরে বার করে দেবো। এইখানে নোংরা যা রয়েছে কুড়িয়ে কাছে বার করে দিই। হ্যাঁ, এই যে আপনারা দেখছেন ঘরের ভেতরে ছাতা নিয়ে এই যে দাঁড়িয়ে রয়েছি। ঘূর্ণিঝড় রেমাল প্রচন্ড পরিমাণে, মানে সেই যে কালকে দুপুরবেলা থেকে হাওয়া শুরু হয়েছে, সে হাওয়া তো কমেনি, উল্টে রাতের বেলা ঝড় বৃষ্টি হয়েছে। পিছন দিক থেকে অনেক সময় এই যে আমার এই ঘরের পিছন দিকটায়, পিছন দিকে পুরো ফাঁকা মাঠ, বেশিরভাগ সময় অধিকাংশ সময় পিছন দিক থেকেই আর কি হাওয়াটাও খুব দেয়। তো কালকে সেটা হয়নি, কালকে পুরো সামনের দিক থেকে বৃষ্টিটা হয়েছে, মানে সামনের দিক থেকে পুরো বৃষ্টির ঝাপটাটা বিপরীত দিক উল্টো দিকে যেহেতু বৃষ্টির জলটা এসছে, ঝাপটাটা এসছে, যার কারণে ঘরের ভেতরে জল ঢুকে গেছে। আমি এখন ঘরে নোংরাগুলো এবং জলগুলো পরিষ্কার করে দিয়ে, আজকে তো বাইরের দিকে কোনো পায়রাকে খাবার দেবো না, কেননা বাইরে যদি আমি খাবার দিই তাহলে বৃষ্টির জলে খাবারগুলো ভিজে যাবে এবং তার সাথে পায়রাগুলো ঠিকমতো খেতেও পারবে না, ডায়রিয়া টায়রিয়া হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে এখনো, ঠিক আছে, পায়রাগুলোকে খাবার দিতে হবে, বৃষ্টি পড়ছে এখনো, বাবা কি যে করি। ঘূর্ণিঝড় রেমালে তো পুরো একদম সর্বনাশ করে দিল। ও বাবা, ওইদিকে ঘরের ভেতরে ঢুকে গিয়ে পায়রাগুলো এখন এখন ভিজা গম খাচ্ছিল। ওইদিকে রাজা রানী ওই ঘরের মধ্যে ঢুকে রয়েছে কোনায় কোনায়। দেখুন কিছু কিছু পায়রা ঘর দিয়ে বেরিয়ে খাবার খাওয়ার জন্য ঘরের কোনায় কোনায় দাঁড়িয়ে রয়েছে। তো পায়রাগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব এখন খাবার দেবো। প্রথমে আগে ঘরের মধ্যে যে নোংরাগুলো রয়েছে এবং জলগুলো রয়েছে ওইগুলো বার করে দিই, পরিষ্কার করে দিই, তারপরে ঘরের ভেতরে খাবারটা দিই। বৃষ্টিতে বাইরের দিকে কোনো খাবার দেবো না। সাথে আপনাদেরও বলে রাখি, যারা আপনারা পায়রা পোষেন, পায়রার যে সমস্ত জায়গাটায় জল ঢুকেছে আপনারা পরিষ্কার করে রাখবেন এবং পায়রার ঘরেই আজকে খাবার দিন। আজকে তো রোদ বেরোনোর কোনো সম্ভাবনা নেই।
সেই কারণে আপনাদের সবাইকে সতর্ক করে রাখছি, পায়রা যেন কোনো রকমভাবে অসুস্থ না হয়। এখন আমি ঘরটাকে পরিষ্কার করে দিই, বৃষ্টি কিন্তু হচ্ছে, সেই জন্য ছাতাটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তারপরে খাবারটা দিই, ওকে আপনারা দেখিয়ে দিই। দুই একটা পায়রা এই যে বাইরে, এই দেখুন চলে এসছে, এই যে এই যে আবার পায়রাগুলো উড়ে আসছে ঘরের ভেতরে ঢোকার জন্য। বৃষ্টি শুরু হয়ে গেছে। যা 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 যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ভিজতে হবে না, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যাও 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 যাও। সব পায়রাগুলো বেরিয়ে গেছে। এই ঘরে গেট না লাগানো অবধি পায়রা এরকমভাবে বৃষ্টিতে ভিজতেই থাকবে, যা দেখছি। এই আবার গিয়ে গাছের মধ্যে বসে পড়লে, এত বদমাশ হয়েছে পায়রাগুলো। দেখুন চারিদিকে পুরো ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদার, কি অবস্থা দেখুন। এই দেখুন উল্টো দিকে বৃষ্টি হওয়ার কারণে দেখুন ওই ঘরের ভেতরে কতটা পরিমাণে জল ঢুকে গেছে। জল ঢুকে দেখুন এই কোনায় চলে গেছে, জলগুলো বার করে দিতে হবে। আর যতক্ষণ না ঘরের কাজটা কমপ্লিট হচ্ছে ততক্ষণে নিস্তার নেই। এই দেখুন হাওয়া ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে সারা রাতের বৃষ্টিতে পায়রার ঘরে জল ঢুকে গেল। রাতের বেলা ঘুমোচ্ছি আর পায়রার কথা ভাবছি যে পায়রাগুলো ঠিক আছে কিনা, ঘরে কোনো রকম জল ঢুকলো কিনা, পায়রা সব উড়ে যায়নি তো, বা দুই একটা পায়রা হয়তো বাইরের দিকে বেরোলে, বাচ্চা পায়রা তো, এবার কি বলতো হাওয়াতে উপরে উঠে গেলে না সহজে বাড়িতে আসতে পারে না, কিন্তু আপনারা এটা নিজেরাও জানেন। তো ওই কারণে টেনশনের মধ্যে ছিলাম। ভোরবেলা আজকে চলে আসলাম পাঁচটার দিকে, এসে ভিডিওটা কন্টিনিউ করলাম। টেনশনে থাকলে যা আর কি হয়, বাড়িতে পায়রাগুলো রয়েছে তো, ওটা একটা প্রাণী, ওদেরকেও কেউ খেয়াল রাখতে হবে না। আমরা সবাই পায়রা পুষি যেহেতু ভালোবাসি, তো আমরা যেরকমভাবে আর কি আমাদের সামান্য সামর্থ্য অনুযায়ী যেরকমভাবে ঘরে সেট আপ করি সেরকমভাবেই আমরা পায়রা পুষি, ততটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকার চেষ্টা করি। সেই জন্য একটু দেখে শুনে রাখি। আপনাদেরও দেখালাম আমার ভিডিওর মাধ্যমে আমার পায়রা ঘরের মধ্যে কি কন্ডিশন রয়েছে, যতটুকু যা ছিল পায়রা ঘরটা দ্রুত আমি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করেছি সকাল সকালেই। বিকেলেও একটা নতুন ভিডিও আসবে Indian pigeon সেল চ্যানেলে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আবার বৃষ্টি শুরু হলো, দেখুন উল্টো দিকে বৃষ্টি হচ্ছে। এই জায়গাটা ফলো করুন, উপরের দিকে কোনায়, ঠিক আছে। এই ঘরের ভেতরে জল ঢুকেছে এই কারণে, উল্টো বৃষ্টি হওয়ার কারণে। এই যে এখানে দেখুন যে ট্রের মধ্যে আমি খাবার দিই, ট্রের মধ্যে জল, এই দেখুন গম ভিজে ঢোল হয়ে রয়েছে, ভাসছে গম। এই খাবারটা আমি এখন ফেলে দিই, ওকে ফেলে দিলাম। আর আমার যে সমস্ত ওই গমের বাটি বা এই যে দেখছেন মগটা রয়েছে, এই মগের মধ্যে কিন্তু জল ঢোকেনি। আর এই যে সর্ষে রয়েছে, সর্ষে আর গমই দেবো পায়রাদের আজকে খেতে। ঘরের মধ্যে যে সমস্ত জল জমেছিল বৃষ্টির জলগুলো, জলগুলো পরিষ্কার করে দিয়ে পুরো একদম ধুয়ে মুছে ঘরের বাইরে করে দিয়েছি। আর এইদিকে দেখুন পায়রাগুলোকে খাবারও দিয়ে দিয়েছি এক কোনায়, হ্যাঁ এক কোনায় জল, এক কোনায় খাবার, খাবারগুলো খাচ্ছে পায়রা। আর খাঁচার মধ্যে যে পায়রাগুলো ছিল ওগুলো খাঁচার ভেতরেই রয়েছে, বাচ্চাগুলো সুস্থ রয়েছে, আপনাদের দেখালাম। প্রত্যেকটা পায়রা ঘরের ভেতরে রয়েছে, শুধুমাত্র একটা দুটো পায়রা বাইরে আর ঘরে যাওয়া আসা করছে। এদিকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল, আর আমার এখানে কোনো কাজ নেই আজকে। জানি না বৃষ্টি কমবে কিনা। বাইরে এই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, তবুও বৃষ্টির জল গায়ে পড়ছে।
সারাদিন কি হতে চলেছে আজকের দিনটা আমার ঠিক জানা নেই। আপনারা কিভাবে পায়রাগুলো সুস্থভাবে রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পায়রার ঘরে কোনো রকমভাবে জল ঢুকেছে কিনা বা পায়রা ঘর কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, কেমন আছে আপনার পুরো পায়রার সেট আপটা এই ঝড়ের মধ্যে কমেন্ট করে জানাতে পারেন। আর এদিকে মোটামুটি পায়রাগুলো খাবার খাওয়া হয়ে গেছে। এই তুই আবার বাইরে আসবি না, তুই ঘরে এখান থেকে। তো খাবার দাবার খাচ্ছে টুকটাক টুকটাক করে, কিছু গম নিচে পড়েছে তো ফেলবেই, একটু ছিটে পিটে ফেলবেই, তো কোনো ওইটা নিয়ে কোনো ব্যাপার না। আমার কথা হচ্ছে পায়রাগুলো যেন আজকে কোনো রকমভাবে বৃষ্টির জলে না ভেজে, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। ওই জন্যই আমি একটু বারবার দেখছি, চেক করছি পায়রাগুলোকে। বাচ্চাগুলো ঠিক আছে, এদের ডিম থেকে বাচ্চা ফেটে বাইরে বেরিয়ে চলে এসেছে, বাচ্চা প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের তো দু তিন দিন বাড়ির লফটের ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করা হয়নি। পায়রার বাচ্চা পুরো সুস্থ রয়েছে, প্রত্যেকটা ঘরে বাচ্চা রয়েছে। দেখুন ওই যে বাচ্চার মধ্যে এই যে বসে রয়েছে, তাপ দিচ্ছে। তাছাড়া এর নিচে ডিমও আছে, আমি ফস্টারিংও করেছি। ওকে, প্রত্যেকটা পায়রা ঘরে রয়েছে। যাই হোক, শান্তিতে রাখলাম, শান্তিতে থাকলাম, আপনাদেরও দেখালাম। এখন আমি আমার এই জলের বালতিটা এই যে নিয়ে এসেছিলাম, জলের বালতিটা জলটা ফেলে দিই, কারণ এই জলের বালতিটা আমার এখন কোনো দরকার নেই, জল টল দেওয়া হয়ে গেছে। আবার বৃষ্টি চলে এসছে ঘরে, এবার নিচের দিকে চলে যাব, এবার ঘরে চলে যাব, ব্রেকফাস্ট করব। সকাল সকাল পায়রা লফটে এসে আপনাদের পুরো পুরো সিনারিটা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখালাম। এই যে ঝড় হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার কোনো নামই নেই আজকে। কাপড়টা পুরো ভিজে গেছে, ভিজে চপচপ চপচপ করছে। তো কাপড়টা কি করবো আমি এখন বুঝতে পারছি না। কাপড়টা একটু ছাড়িয়ে দিই যাতে বৃষ্টির জলটা ঝাপটাটা ভেতরে না ঢোকে। আর আপনারা যদি আমার সাথে পার্সোনাল মেসেজ করতে চান বা পার্সোনালি কথা বলতে চান, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ফেসবুক পেজে জয়েন করুন, ফলো করুন, আমার সাথে পার্সোনাল কথাবার্তা বলুন। কোনো বিষয় যদি আপনাদের জানতে ইচ্ছুক হয়, পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বৃষ্টি থামবে না আমিও জানি, ঝড় তো হয়েই যাচ্ছে, সারাদিন হয়তো এরকমই চলবে। আজ সবার বাড়িতে যাদের পায়রা পুষছেন আপনারা একটু দেখে শুনে রাখবেন। আমি আমার লফটের মধ্যে যা যা ঘটনা ঘটেছে সেগুলোই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সকাল সকাল ভিডিওটা উপস্থাপনা করলাম, আর এখনো শেষ করে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস আপনাদের দেখিয়েছি, পায়রার ঘরে কোনো অসুবিধা হয়নি, শুধুমাত্র উল্টো দিকে যে বৃষ্টির জলের ঝাপটাটা সেটা ঘরের ভেতরে ঢুকছে। আমি একদিকটা লক্ষ্য করে দেখলাম বৃষ্টির জলটা না এই যে এই সাইড করে এরকমভাবে আসছে, তো সেই কারণে আমার দরজা যেহেতু বৃষ্টির এদিকে সামনের দিকে, তো সেই কারণে জলের ঝাপটাটা ভেতরের মধ্যে ঢুকছে। যদি আমি দরজাটা বানিয়ে নিতাম বা যদি আমার ঘরটা পুরোপুরি সেট আপ হয়ে যেত, তাহলে বৃষ্টির জলটা কোনো রকমভাবে ঘরে ঢুকতো না। এই কিছু কিছু জিনিসগুলোর কারণেই পায়রার ঘরে এরকমভাবে বৃষ্টির জল ঢোকে। এখন এই সময়টা কি বলুন তো, পায়রার ঘরে বৃষ্টির জলটা ঢোকাটা একদমই সঠিক নয়, কেননা পায়রা ঠান্ডা গরমের একটা ভাব রয়েছে এবং পায়রা যদি নোংরা জল বা অন্য কিছু জিনিস খায় পায়রা ডায়রিয়া হবে, ওই একটা পায়রার থেকে সব পায়রার রোগ ছড়িয়ে যাবে, এ হচ্ছে বড় ফ্যাক্ট। হালকা পাতলা বৃষ্টিতে ভিজেও গেছি, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কমছে বাড়ছে থামছে, এই কীর্তি হচ্ছে।
আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন, ওয়েস্ট বেঙ্গল হোক বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে, কীরকম কন্ডিশন আপনাদের ওদিকে জানতে ইচ্ছে হয়, যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা ফ্যামিলি মেম্বার্সরা জানাতে পারেন কমেন্ট করে।